আসসালামু আলাইকুম। আমার দুপুরের রান্না শুরু হয়ে গেল। এখানে ডাল বসাচ্ছি, ডালটা বলক এসে গেছে। এখানে আমি বসিয়েছি ভাত। ভাতের পানি গরম হয়ে গেছে, আর একটু ঢেকে দিব। আজকে সব রান্না আপনাদের দেখাবো, কি কি আমি রান্না করি সব কিছু, কারণ রান্নার তো শেষ নেই। ডাল, মুরগির মাংস, সবজি, মাছ, সব কিছু। ফুটতে দেরি হবে, তাই আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। ডালে আমি একটু দিয়ে দিব রসুন আদা, দিয়ে দিব দুটো কাঁচামরিচ। হয়ে গেল আমার। আর ডাউলে কিছু করতে হবে না, পরে দেখাবো। আজকের রান্না। এখানে দিয়ে দিলাম জিরা বাটা, আর দিয়ে দিব একটু হলুদ ভাত। যে যেখান থেকেই দেখছেন আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কী কী দিতে হবে রান্নায়। আর যদি ঠিকঠাক থাকে তাহলে আমাকে তবু কমেন্ট করে জানাবেন ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আজকের রান্নাঘর ডাল, ভাত, মাংস, মাছ সবই রান্না করে দেখাবো। যতক্ষণ পর্যন্ত আমি আছি এখানে আমার কিচেনে, ততক্ষণ পর্যন্ত আপনাদের সাথে আমি কথা বলবো। পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আমি সবগুলো এভাবে কেটে নিব। পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি কাঁচামরিচ কাটবো। কাঁচামরিচগুলো কেটে নিব। ভাতটা হয়ে গেছে, ডালটা আমার হয়ে গেছে। এখন সম্বার দিব। তেলটা আমি দিয়ে দিব।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন তো আগেই দেওয়া হয়েছে, জিরে বাটাও দিয়েছি, তবু ফ্লেভারের জন্য দিয়ে দিব গোটা জিরে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব সম্বার। ডালটা আমার হয়ে গেছে। টমেটোগুলো আমি ভালোভাবে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি, কারণ আপনারাও বাজার থেকে সবজি কিনে নিয়ে আসলে সেটা আপনারা কাটার আগে ধুয়ে ভিজিয়ে রাখবেন কিছুক্ষণ, তারপরে আবার আপনারা কেটে যদি ধোয়ার দরকার পড়ে ধুবেন, না হলে না, তবে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন ধুয়ে। টমেটোগুলো আমি কেটে নিব। এভাবে আমি সবগুলো কেটে নিব। এটা ছোট, এই জন্য এইভাবে কেটে নিয়েছি। আমি এভাবে সব টমেটো কেটে নিয়েছি। দিয়ে দিব তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কাটা। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। হলুদ একটু বেশি দিলাম, মরিচ, ধনে গুঁড়ো আধা চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, দিয়ে দিলাম মাছ, রুই মাছ। আমি এখানে একটু পানি অ্যাড করব।
লবণ দেওয়া হয়নি, লবণ দিয়ে দিলাম। বাস হয়ে গেল ঝাল লবণ চর্তা। খেতে বড় মজা, কারণ মাংস মাছের মধ্যে ঝাল লবণ যদি চর্চা না হয় মুখেই লাগে না। আমার শাশুড়ি বলতো ঝাল লবণ চর্তা, তাহলে কি, তা না হলে কি ভর্তা? ঠেকে গেলাম, কারণ তাদের কথা তো ওইভাবে বলতে পারছি না। মাছটা আমার হয়ে গেছে। মাছটা আমি এখন উঠিয়ে নিব। এখন আমি টমেটোটা দিয়ে দিব। আমি একটু পানি অ্যাড করব, বেশি না, একটু, যেন সিদ্ধ হয় শুধু। এখন মাছটা আমি দিয়ে দিব। হয়ে গেল আমার মাছ দিয়ে, রুই মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না। এটা কিন্তু পাকা টমেটো। তেল ঢেলে দিচ্ছি, মুরগির মাংস রান্না করব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব তেজপাতা, দারচিনি চারটা, দিয়ে দিলাম লং, দিয়ে দিলাম ফ্লেভারের জন্য গোলমরিচ কয়েকটা। আমি এখানে একটু পানি অ্যাড করব। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো 1 চামচ করে সব, মরিচ গুঁড়ো, সরি মরিচ ধনে গুঁড়োটা আধা চামচ, জিরে পাউডারটা 1 চামচ, লবণ স্বাদ মতো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। যখন দেখা যাবে তেলটা উপরে চলে আসছে, তখনই বোঝা যাবে মশলাটা কষানো হয়ে গেছে। মুরগির মাংস দিয়ে দিলাম। পিসগুলো ছোট করা হয়েছে কারণ সেদ্ধ জানি তাড়াতাড়ি হয়। মুরগির মাংসটা যত কষাবেন তত টেস্ট, তত মজা। দেখবেন মাংসটা ফুটবে, তেলের সাথে ফুটবে, দেখবেন যে মুখে লেগে থাকবে।
আমার প্রত্যেক দিনই মুরগির মাংস রান্না করতে হয়, তার জন্য এত দেখাতে হয়। তবে আজকের রান্নাঘর এটা আমি সারাদিন রান্না করলাম তো, সেই জন্যেই এটা নাম দিয়েছি আজকের রান্নাঘর। আপনারা এই গরমের মধ্যে প্রচুর গরম পড়েছে, আপনাদের বেবিদের কিন্তু ডায়রিয়া হতে পারে, আমাশা হতে পারে, জ্বর আসতে পারে। সেজন্য ওদের কীভাবে সুস্থ রাখবেন সেদিকে বেশি বেশি নজর দিবেন। সব কিছু করতে হবে, সব কিছু করার মধ্যেও তারপরে আপনাদের বেবিদের বেশি বেশি সময় দিবেন। কি খেলে শরবত বানিয়ে খাওয়াবেন, তারপরে শরীর গোসল করিয়ে দিবেন, ঠান্ডার মধ্যে রাখবেন। আপনারাও আপুরা ভাইয়ারা, আপনারা যতক্ষণ পারেন একটু রেস্ট নেবেন, রিল্যাক্সে থাকবেন, দেখবেন মনও ভালো থাকবে, তারপরে শরীরটাও ভালো থাকবে। এই ধানের সময় আসছে, প্রায়ই ধান 7-8 দিন পর ধান কাটা লাগবে। আমাদের বাসা, আমার বাসা থেকেই দেখা যাচ্ছে সব ধান, জমির ধান। আমার বাসাটা খোলামেলা একদমই, ধান একদম ইয়েলো কালার হয়ে গেছে। আমি এখানে পানি অ্যাড করব। আজকের রান্নাঘর, আমার রান্নাগুলো কেমন হয়েছে কমেন্ট শেয়ার দুটোই করবেন। আসসালামু আলাইকুম।